বিষয় হলো হেযবুত তওহীদের বিজয় নিয়ে অনেকে বলে যে হেযবুত তওহীদ তিরিশ বছর থেকে আন্দোলন করছে, সংগ্রাম করছে, বিজয়ের ইয়ে সম্ভাবনা কতখানি, কত দূর? হেযবুত তওহীদ হক সত্য। ইনশাআল্লাহ আমরা সিরাতুল মুস্তাকিমে পথ চলছি, হেদায়েতের পথ চলছি, এই পথের বিজয় ছাড়া কোনো কথা নেই। আল্লাহ কিন্তু একটা কথা বলেছেন যে যদি তোমরা মোমেন হও, আমলের সলে করো, তাহলে তোমাদেরকে খেলাফত দেওয়া হবে। আল্লাহর ওয়াদা কিন্তু মিথ্যা না। আমরা যদি সত্যিকার অর্থে জানমাল দিতে পারি, আল্লাহর সাথে ওয়াদা পূরণ করতে পারি, তবে আমাদের বিজয় নিশ্চিত। আল্লাহ আমাদেরকে বিজয় দিবেন, এতে কোনো ভুল নাই। হ্যাঁ, এখানে পরীক্ষা আছে। আল্লাহ কোরআনে বলছেন পরীক্ষা নেব, জানের পরীক্ষা, মালের পরীক্ষা, সবরের পরীক্ষা। এই যে বিভিন্ন জায়গায় হামলা করছে, এতে করে আমাদের অনেকে আহত হচ্ছেন, নিহত হচ্ছেন, শহীদ হচ্ছে, রক্তাক্ত হচ্ছে, বাড়িঘর হারাচ্ছে, সম্পদ। সাহাবিরাও কিন্তু এরকম গেছে। কাজেই ইনশাল্লাহ বিজয়ের ব্যাপারে আমাদের হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না। আর আমাদের চাষিরহাট এলাকায় আমরা যে উন্নয়ন কর্মকাণ্ড হাতে নিয়েছি, আমাদের আল্লাহ রহম, সাধারণ মানুষের মনস্তত্ত্বের পরিবর্তন ঘটছে, আদর্শের পরিবর্তন। তোমরা খালি একটা জিনিস কাজ করবা, আমাদের নিশ্চিত করবে আমাদের কোনো সদস্য যেন কোনো আইনভঙ্গ না করে, কোনো অন্যায় না করে, চুরি না করে, মাদকের সঙ্গে সম্পৃক্ত না হয়, অবৈধ কাজ কারবার, অবৈধ লেনদেন, ব্যবসায়ীরা যেন নীতি রক্ষা করে। অর্থাৎ আল্লাহর দেওয়ার নীতি খালি তোমরা মেনটেন করো, দেখবা ইনশাল্লাহ আজ হোক কাল হোক আল্লাহর এই সত্য দিন প্রতিষ্ঠা হবেই হবে, এটা কোনো ভুল নাই। কারণ হেযবুত তওহীদ হক সত্য, তাওহীদের বিজয় আল্লাহ করবেনই, এটা কোনো ভুল নেই।